চোখ বেঁধে কি করতেছেন?
চোখ বেঁধে, চোখ বেঁধে একটা খেলা দিতেছি, খেলা।
জি। কি খেলা? চোখ বেঁধে আবার কি খেলা দেয়?
চোখ বেঁধে খেলা। এই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ভিডিও কল দেখেছেন?
জি।
চতুর্দিক দিয়ে দেখেছেন?
জি জি।
এদিকে দেখা এদিকে আসেন, আমার সাথে আসেন। এই দেখেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন পুরস্কার, সাবান আছে, এটা ওটা আছে, ঠিক আছে?
জি।
চোখ বেঁধে ছেড়ে দিছি, এরা যে আসে যে জায়গা তুলে নিতে পারে, সবকটা তুলে সে তার, একটা তুলতে পারলে একটা তার, ঠিক আছে?
জি। জি।
এই আছে খেলা। হ্যাঁ, খেলা ভিডিও করো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, আমি যখনই বলবো 1 2 3, তখন সঙ্গে সঙ্গে খোঁড়া শুরু করে দেবো, ঠিক আছে? নিরিবিলি আগোবা, কিন্তু যে যদি কেউ দেখা দেখি করে সে বাদ, সঙ্গে সঙ্গে সে কি সে বাদ, সে আর থাকতে পারবে না।
বাদ।
দাঁড়ায় করে দেবে।
হ্যাঁ, তুমি সব তো রয়েছে মাটি, তুমি দাঁড়ায় করবো কীভাবে? সব তো রয়েছে মাটি, তুমি দাঁড়ায় কীভাবে করবা?
ব্যাঙের মতো করে দেবে।
কোনো চিল্লা চিল্লা হবে না, ঠিক আছে? না ব্যঙ্গ তো তুমি নিরিবিলি যেন ফিরে যাবে আবার।
এটা দেখতেছে ভাজানো উপরে। আমি দেখতেছি না হুজুর।
হ্যাঁ, আপনারা যদি উঠে দেখা গেছে তাহলে হাজার
আমি
সবাই একটু ওদিক ঘোরো, সবাই যাও যাও যাও, ওদিক ঘোরো, পিছন দিক করো, সব পিছন দিক করো, সব পিছন দিক করো, পিছন দিক করো, পিছন দিক ঘোরো, পিছন দিক ঘোরো, পিছন দিক, পিছন দিক, পিছন দিক ঘোরো, পিছন দিক ঘোরো, সব পিছন দিক করো, সব পিছন দিক করো, পিছন দিক, পিছন দিক, পিছন দিক কারে গায় করেছো?
লাইন
পিছন দিক ঘোরো, পিছন দিক ঘোরো, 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 পিছন দিক ঘোরো, পিছন দিক ঘোরো। এবার আমি যে 1 2 3 বলো, সবাই এবার ঘুরো, যেরাম দিক ছিল সে ছিল, ঠিক আছে? হ্যাঁ, সবাই যেরাম ছিল সেরকম হয়ে যাও। 1 2 3। হ্যাঁ, এবার পড়ো, পড়ো। এই দেখিস, এটা দেখিস, এটা দেখিস, এটা দেখিস না? আচ্ছা, এটা দেখিস, এ খেলা করবে। এই আছে, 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 খোঁজো, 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 আছে, আছে, খোঁজো। দেখি, এটা দেখিস, দেখি, এটা হ্যাঁ, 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 এদিকে সব কিছু দেখি। হ্যাঁ, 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 খোঁজো, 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 খোঁজো,
দেখা যাচ্ছে একজন কিন্তু একজন ডিসকোয়ালিফাই,
খোঁজো। আরে আছে, কোনো কথা, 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 কথা হবে না, কোনো কথা হবে না। এই আলি, আলি দেখছে রে, আলি দেখছে, আলি সব সুন্দর কোন দে। আলি দাঁড়াও, আলি দাঁড়াও, আলি দেখিস, আলি দেখিস, কোনো সুন্দর হ্যাঁ,
হ্যাঁ, একজন ডিসকোয়ালিফাই হয়ে আবার তার চোখ বন্ধ হচ্ছে।
হ্যাঁ, এটা ডিসপ্লে হবে। আছে, আছে, আছে। আলি তুমি সামনে একটু দাও, একটু সামনে দাও। হ্যাঁ, বসো, বসো, বসো। হ্যাঁ, আছে, কথা, আপনার কথা কোন আছে তো, আছে। খোঁজো, সবাই খোঁজো, সবাই খোঁজো তো।
এই জন্য তো সবকটা দেখতেছে গেলাম এদিক কিরাম আসলো।
আছে, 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 আরো আছে তো। আছে, আছে, খোঁজো। হ্যাঁ, চলে গেছে ওটা। আছে আছে খোঁজো।
দেখা যাচ্ছে একজন ডিসকোয়ালিফাই।
হ্যাঁ আছে, ওই দেখো সামনে, সামনে একটা আছে, বড়টা রয়েছে না, খোঁজো। আছে খোঁজো খোঁজো, বড়টা বড়টা রয়েছে, বড়টা খুঁজতে তো, যদিও চলে গেছে কই খানার দিকে ওদিকে। হ্যাঁ আছে আছে, বড়টা খোঁজো, বড়টা খুঁজতে হবে, বড়টা খুঁজে বের করতে হবে কিন্তু, পাতি যাবে কিন্তু, বড়টা কি পাইনি এখনো। বড়টা কি কেউ পাইছো? কথা বলো তাহলে, তাহলে খোঁজো খোঁজো। বড় পুরস্কার এখন রয়েছে কিন্তু, যে খুঁজে নিতে পারে। বসো বসো বসো, বসে করতে হবে, দাঁড়ায় খুঁজে পাওয়া যাবে? বসতে হবে তো, দাঁড়ালে কি পাওয়া যাবে? মাটিতে রয়েছে না, মাটিতে রয়েছে না।
বড়টা
দেখেন পুরস্কারের লোভে দেখেন কোন কায়দায় হাতড়াচ্ছে সবাই। অনেকগুলো পুরস্কার ছেড়ে দিছি, যে যেটা খুঁজে নিতে পারে।
বড়টাই তো নেই।
আছে আছে, খুঁজতে হবে।
নেই নেই, নিয়ে এনেছে কিটা?
কিটা পাইছে বড়টা?
জি, বড়টা হয়ে গেছে কিটা?
হ্যাঁ তুমি লাঠি পাইছো, ওইটাতে তোমার ভিডিও। দেখেন এরা পুরস্কারের আশায় দেখেন, যদি বলা হতো এখন তোমরা পড়ালেখা করো, তোমাদের এই কাজ করাবে, এরা কিন্তু পড়ালেখা করতো না, কিন্তু পুরস্কারের আশায় দেখেন সবাই। ঠিক আছে বন্ধুরা, ইসলামী বার্তা দেখাবে ইনশাল্লাহ আবার আগামী কোনো একটা ভিডিওতে।
ওই তো সরে যাচ্ছে।